ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এইভাবে বলার পর এবার বাংলায় আপনি বলবেন, ও চিরঞ্জীব রব আল্লাহ, ও চির প্রতিষ্ঠিত রব আল্লাহ। আপনার নবী বলেছেন এই দুইটা নাম হলো আপনার ইসমে আজম। হাইয়ুন কাইয়ুম, এই দুইটা নাম হলো আপনার ইসমে আজম। ইযা দুইয়া বিহিমা আজাবা। নবীজি বলেন আল হাইয়ুল কাইয়ুম, এই দুই নাম হলো আল্লাহর ইসমে আজম। এই দুই নাম নিয়ে যদি কেউ দোয়া করে, সাথে সাথে তার দোয়া আল্লাহ কবুল করে নেয়। মাবুদ আপনার নবী বলছে এই দুই নাম নিয়ে দোয়া করার জন্য আল্লাহ, আমি বাংলাদেশের একজন বাঙালি মুসলমান, লম্বা সময় মাবুদ বললাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম, মাবুদ গো মেহেরবানি করে আমার এই পেরেশানির মধ্যে আমি আছি আল্লাহ, আপনার নবী বলছে এই দুই নামের বরকতে আপনার কাছে দোয়া করলে আপনি দোয়া কবুল করে নেন, মেহেরবানি করে আমাকে এই পেরেশানি থেকে আপনি উদ্ধার করে দেন। নবীজি বলেন ইয়াকিনের সাথে যদি এই দোয়া কেউ করতে পারে, এই দুই নামের বরকতে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। মনে থাকবেন ইনশাআল্লাহ। ইয়া হাইয়্যু ইয়া কাইয়ুম, এটা বাসায় গিয়ে আপনার বিবিরেও বলবেন, মেয়েটারে শিখিয়ে দিবেন, ছেলে মেয়ে সবাইরে শিখিয়ে দিবেন। আল্লাহ তৌফিক দান করেন। এরপর আল্লাহ বলেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। আল্লাহ তাআলাকে তন্দ্রা স্পর্শ করে না, নিদ্রা স্পর্শ করে না। ইবনে মাজার বর্ণনা, আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহা লা ইয়ানামু ওয়া লা ইয়ানবাগি লাহু আন ইয়ানামা। আমার সাথে একটু বলেন, বলেন নিশ্চয়ই আল্লাহ তাআলা ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না। নবীজি বলেন নিশ্চয়ই আল্লাহ ঘুমান না, ঘুমানো আল্লাহর জন্য শোভা পায় না। এই জন্যই তো আমাদের রব তিনি আল্লাহ সুবহানাল্লাহ, তিনি ঘুমান না, ঘুমানো তার জন্য শোভা পায় না। এই হলো লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। এরপরে আল্লাহ বলেন লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। লাহু তার জন্যই, মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের যা কিছু আছে সব কিছুই তার। বলেন তো আসমান কার, জমিন কার? আসমান জমিনের মাঝে এই সৃষ্টি আছি আমরা, আমরা কার? বুঝা শুইনা বলবেন আসমান কার, জমিন কার? আসমান জমিনের মাঝে যা আছে সবকিছু কার, সৃষ্টি কার? তাহলে সৃষ্টি কিভাবে চলবে এই হুকুম হবে কার? আলা লাহুল ওয়াল আমর। আল্লাহ তাআলা বলেন সৃষ্টি যার, হুকুম চলবে তার। এই জন্য আজকে থেকে দুই রাকাত অতিরিক্ত নফল নামাজ পড়বেন, পড়ার পর তিনটা দোয়া করবেন। কয় দোয়া? হ্যাঁ, আমার সাথে করেন, বলেন আল্লাহ। আল্লাহ কি নফল নামাজ পড়েন কিন্তু অতিরিক্ত, ফরজ নামাজই পড়ি না আবার নফল নাকি? সেটা বললাম না, আস্তে আস্তে বলছে কিন্তু কেউ শোনে নাই। মানে সব ঠিক রেখে অতিরিক্ত দুই রাকাত নফল পড়বেন। পড়ার পর এক নাম্বার দোয়া করবেন, বলেন আল্লাহ, জোরে বলেন, কিয়ামতের আগে বাংলাদেশে আর কখনো কোন নারী প্রধান যেন না হয়।
নারী প্রধান যেন না হয়,
কি প্রধান যেন না হয়?
নারী প্রধান।
এবার আপনারা আমারে আমারে জিজ্ঞাসা করেন কেন, জোরে জিজ্ঞাসা করেন, আরো জোরে। নবীজি জবাব দেয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআতান। বুখারীর বর্ণনা, আল্লাহ নবী বলেন ওই জাতি কিছুতেই সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোন নারীকে প্রধান বানা দেয়। এই জাতি কখনোই সফল হবে না। আমি আপনি বুঝি আর না বুঝি, এখনো যদি মাথায় রাখি যে আমাদের কোন প্রধান কোন নারী হবে, আল্লাহর কসম কোটি কোটি পৃষ্ঠার মধ্যে লিখে রাখেন, কখনোই আমরা সফল হব না। আমার নবীর কথা একদম সত্যি কথা। এটা হলো এক নাম্বার দোয়া। দুই নাম্বার দোয়া বলেন আল্লাহ, মরার আগে বাংলাদেশে শরিয়া আইন দেখে যেতে চাই।
শরিয়া আইন দেখে যেতে চাই।
শরিয়া আইন চায় না তারা, বলেন কোন না কোন অপরাধে অপরাধী যারা, কোন না কোন অপরাধে অপরাধী যারা, বলেন শরিয়া আইন চায় না তারা, শরিয়া আইন চায় না তারা, কোন না কোন অপরাধে অপরাধী যারা। চোর শরিয়া আইন চাইবে না, হাত কাটা যাবে। ধর্ষক শরিয়া আইন চাইবে না, পাথর মেরে হত্যা করা হবে। শরিয়া আইন চালু যদি হয়, বিগত দিনে আমাদের দেশে যে খালি চুরির বিচার যদি করা হয়, তাহলে এই দেশের হায়াত শেষ হয়ে যাবে। এই জন্য শরিয়া আইন চায় না কারা? কোন না কোন অপরাধে অপরাধী যারা। তো দুই নাম্বার দোয়া, আল্লাহ এই দেশে আপনি শরিয়া আইন চালু করবেন। তিন নাম্বার দোয়া বলেন, হে আল্লাহ, সূরায়ে হজের, হ্যাঁ বলেন, একচল্লিশ নম্বর আয়াত অনুযায়ী চার গুণ সম্পন্ন একজন শাসক বাংলাদেশের জন্য তৈরি করে দেন। এটা হলো তিন নম্বর দোয়া, বুঝছেন নি? সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আছে, আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ তাআলা বলেন, যাদেরকে আমি রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা। কয়টা? আরো জোরে। এক নাম্বার নামাজ কায়েম করা, দুই নাম্বার যাকাতের বিধান চালু করা, তিন নাম্বার সৎ কাজের আদেশ করা, চার নাম্বার অসৎ কাজের নিষেধ করা। এই চার গুণওয়ালা একজন শাসক আল্লাহর কাছে চাইবেন। অতিরিক্ত দুই রাকাত নামাজ পড়বেন নি ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান জমিনের সবকিছু তার। বলেন আসমান জমিনের সবকিছু কার?
আল্লাহ।
আসমান কার?
আল্লাহ।
জমিন কার?
আল্লাহ।
আসমানে যারা আছে সৃষ্টি কার?
আল্লাহ।
আইন চলবে কার?
আল্লাহ।
এখন আমি একটা বুদ্ধি দিই, শোনেন। এই ওয়াজ যে করার পরে আপনারা কি করবেন? হুজুর তো ওয়াজ করে চলে গেলেন না, আপনারা সবাই ওয়াজ করবেন এই ওয়াজটা আগামীকাল থেকে। কিভাবে? চা দোকানের সামনে মুরব্বী কাকার সাথে দেখা, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? ভালো আছে। কাকা কি অবস্থা, চলেন একটু কথা বলি। আসমান কার? কাকা বলবে, ওই মিয়া বুঝো না বাতিজা, আসমান আবার কার? আল্লাহর। তো বলবেন জমিন কার? তো কাকায় বলবে আল্লাহর। বলবেন কাকা আপনি কার? বলবে আমি কার? আল্লাহর। তো কাকারে বলবেন কাকা আমি কার? বলবে তুমিও আল্লাহর। এবার বলবেন কাকা তো আমি আর আপনি যে চলবো হুকুম হবে কার? কাকা না বুঝাও মুখ দিয়ে বলে ফেলবে আল্লাহর। এইভাবে আপনি দশ জনের মুখ থেকে কথাটা বের করতে হবে, এরে বুঝাইতে হবে। আপনি যে যেই পার্টি করে তার কাছে কাছে পার্সোনাল গিয়ে প্রত্যেকে ওয়াজ করবেন। এ ভাই শোনেন, আসমান কার? তো বলবে আল্লাহর। জমিন কার? আল্লাহর। গাছপালা পাহাড় পর্বত কার? বলবে আল্লাহ। আচ্ছা ভাই সৃষ্টি কার? বলবে আল্লাহ। আচ্ছা বলেন তো আপনি কার? বলবে আমিও আল্লাহ। তো আমি কার? বলবে তুমিও আল্লাহ। আচ্ছা বলেন তো আমি আপনি যে দুনিয়াতে চলবো হুকুমটা হবে কার? বলবে বুঝো না কার? আল্লাহ। এ কিন্তু না বুঝেও কয়ে ফেলছে। এইভাবে প্রত্যেকের মুখ দিয়ে কথাগুলা বের করান। সত্যি বলছি অনেক বড় কাজ হবে, এগুলা মুখ দিয়ে বের করান। আল্লাহ আমাদের সকলকে এরকম পার্সোনাল ওয়াজ হওয়ার তৌফিক দান করে। সবাই আপনারা কালকে থেকে ওয়াজ করবেন এইভাবে, বলবেন ভাই বলো এইভাবে, পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এই হলো লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। এরপর আল্লাহ বলেন মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি। ধমক, কে আছে এমন আল্লাহর হুকুম ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করতে পারে? কে আছে? সূরাতুন নাজমের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি শাফাআতুহুম শাইআ ইল্লা মিন বাদি আন ইয়াযানা আল্লাহু লিমান ইয়াশাউ ওয়া ইয়ারদা।
আসমানের কত ফেরেশতা তাদের সুপারিশ কোনো কাজে আসবে না যদি আল্লাহ অনুমতি না দেয়, আল্লাহ হুকুম না করে। তাদের কোনো হুকুম কাজে আসবে না যদি আল্লাহ তাআলা অনুমতি না দেয়, সুপারিশ কোনো কাজে আসবে না। সহিহ বুখারীর বর্ণনা চার হাজার সাতশো বারো নম্বর হাদিস। কিয়ামতের ময়দানে মানুষগুলা বিপদে আছে, কেউ হাঁটু পরিমাণ, কেউ কোমর পরিমাণ, কেউ পায়ের পাতা পরিমাণ। ইউলজিমুহুল আরাকু ইলজামা, কারণ একটা ঘামের নিচে যাবে আর উঠবে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে আদম নবীর কাছে যাবে, নূহ নবী, ইব্রাহিম, মুসা তাদের কাছে যাবে। সবাই বলবে আমরাও এক একটা পেরেশানির মধ্যে আছি। আদম নবী একটা পেরেশানির কথা বলবে, নূহ নবী একটা পেরেশানির কথা বলবে, ইব্রাহিম নবী তিনটা পেরেশানির কথা বলবে, মুসা নবী একটা পেরেশানির কথা। ঈসা নবীর কাছে যাওয়ার পর বলবে চলো আমার সাথে সবাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফায়াতুনি, সবাই আমার কাছে আসবে। নবীজি বলেন আতি তাহতাল আরশি, আমি আরশের নিচে যাব, আকাউ সাজিদান লিরাব্বি, আল্লাহর কাছে সেজদায় পড়ে যাব। আল্লাহ তাআলা আমাকে ডেকে বলবেন ইরফা রাসাক, হাবিব মাথা উঠান, কুল তুসমা, আপনি বলেন আপনার কথা শোনা হবে, সাল তু'ত, আপনি চান আপনাকে দেওয়া হবে, ওয়াশফা তুশাফা, আপনি সুপারিশ করেন আপনার সুপারিশ মঞ্জুর করা হবে। নবীজি বলবেন আল্লাহ আপনি বিচার ব্যবস্থা শুরু করেন। এখন বলেন তো নবীজি সুপারিশটা শুরু করবে কার হুকুমে? মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, কে আছে এমন আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহর কাছে সুপারিশ করবে? ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া খালফাহুম, তাদের আগে পিছনে যা কিছু আছে সব জানেন কে? আমাদের সামনে পিছনে আগে পরে যত কিছু আছে সব কে জানেন? আল্লাহ তাআলা জানেন। কোন খারাপ জিনিসের দিকে যখন দৃষ্টি দেন এটাও আল্লাহ দেখে। আপনি যদি চোরাই দৃষ্টি দেন, চোখের কোনা দিয়ে খারাপ জিনিস দেখেন, আল্লাহ বলে ইয়ালামু খাইনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, বান্দা তুমি যে চোখ চুরি করে কি দেখো কোনা দিয়ে, এটাও কিন্তু আমি আল্লাহ জানি। আর মনে মনে উল্টা পাল্টা কল্পনা করো, এটাও জানি। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এরপর।